কোরআনের হেফাজত করবার দায়িত্ব খোদ আল্লাহ পাক নিজেই নিয়েছেন। জোরে বলুন, একটু জোরে হবে না? গোটা পৃথিবীর জমিনে যত কোরআন শরীফ আছে, ওরা যদি চক্রান্ত করে সমস্ত কোরআন শরীফ গুলোকে একত্রিত করে, মুসলমানদের ঘর থেকে যদি কোরআন শরীফ গুলো টেনে বার করে করে গোটা পৃথিবীর কোরআন শরীফ গুলো একত্রিত করে যদি আটলান্টিক মহাসাগরে নিক্ষেপ করা হয়, কোরআন শরীফ কি জগতের বুক থেকে মুছে দেওয়া যাবে? যাবে। গোটা পৃথিবীতে মনে করুন ওরা আইন জারি করলো, আমাদের ঘরে যে কোরআন শরীফ গুলো আছে এই কোরআন শরীফ গুলো সব টেনে বার করে করে এক জায়গায় করে সব কোরআন শরীফ গুলো আটলান্টিক মহাসাগরে ফেলে দিল, আর একটাও কোরআন শরীফ নেই কারোর ঘরে। কোরআন শরীফ শেষ করা যাবে না বাবা, হবে না। এই পৃথিবীর জমিনে হাজার হাজার হাফেজ কোরআন বান্দা বান্দি আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। এই পৃথিবীর জমিনে লক্ষ লক্ষ হাফেজ কোরআন বান্দা বান্দি আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন, যাদের সিনাতে আল্লাহ পাকের নিয়ামতে উজমা কালাম তিরিশ পারা কোরআন শরীফ আল্লাহ পাক গেঁথে দিয়েছেন। ওই হাফেজ কোরআন বান্দা বান্দিরা কোরআন শরীফ তেলাওয়াত করবে, আলেম বান্দা বান্দিরা কোরআন শরীফ লিখতে থাকবে, ওরা জবানে তেলাওয়াত করবে আর এরা হাতে লিখতে থাকবে। ছ আট ঘন্টার ভিতরে আবার পৃথিবীর জমিনে লক্ষ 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 কোরআন শরীফ তৈরি হয়ে যাবে। কথা ঠিক কিনা বলে?
ওদের ষড়যন্ত্রে কাজ হবে না। আচ্ছা, ওরা বলছে বলে কি কোন মাদ্রাসা বন্ধ হয়েছে? মুসলমানরা চালানো বন্ধ করে দিয়েছে? মুসলমানের ছেলেরা কি কোরআন শরীফ পড়া বন্ধ করেছে? কোরআন শেখাতে বন্ধ করেছে? না। দেখুন, এই কোরআনের বাণী প্রচার করতে যেয়ে, আল্লাহ পাকের এই একত্ববাদের বাণী, ওয়াহদানিয়াতের বাণী প্রচার করতে যেয়ে আমার নবীকে কম কষ্ট ওরা দিইনি, কম কষ্ট দিইনি।
ও আল্লাহ নবীকে ওরা পাগল বলেছে, আমার নবীকে ওরা মূর্খ বলেছে, দয়ার নবীকে ওরা জাদুকর বলেছে, দয়ার নবীর দন্দান মোবারক শহীদ করে দিয়েছে, আমার নবীকে মেরে রক্তাক্ত করে দিয়েছে, দয়ার নবী নামাজের রাস্তায় কাঁটা বিছিয়ে দিয়েছে, নবী নামাজি হালতে নবীর মাথার উপরে মরা উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, দয়ার নবীকে জানে মেরে দেবে, শহীদ করে দেবে বলে রাতের অন্ধকারে দয়ার নবীর ঘরটাকে ওরা ঘিরে ফেলেছে।
কেন? আমার নবী কি কারো জমি জবরদখল করেছিলেন? আমার নবী কারোর গালে চড় মেরেছিলেন? না। এই কোরআন করতে যে আল্লাহর এই ওয়াহদানিয়তের বাণী, একত্ববাদের বাণী প্রচার করতে যে আমার নবীকে লাঞ্ছিত অপমানিত হতে হয়েছে। আপনি সেই নবীর উম্মাত, আমি সেই নবীর উম্মাত, তাহলে আমাদেরকে গাল শুনতে হবে না বাবা? আমাদেরকে লাঞ্ছিত অপমানিত হতে হবে না? হবে, হবে। কোরআন শরীফে যদি ওইটাই লেখা থাকতো যে অমুসলিমদেরকে দেখলেই মারো, তাহলে এ ভারতবর্ষের জমিনে দীর্ঘদিন ধরে যে মুঘল সাম্রাজ্য ছিল, মুঘল সম্রাটরা ছিল, তারা ইচ্ছা করলে সব বিধর্মীদেরকে শেষ করে দিতে পারত।
সম্রাট ঔরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি কোরআন শরীফ লিখতেন আর ওই কোরআন শরীফ বিক্রি করে তিনি তার সংসারটা নির্বাহ করতেন। তিনি দিল্লির বাদশা ছিলেন, কিন্তু তিনি রাজকোষ থেকে কোনোদিন একটি পয়সা তার সংসার চালানোর জন্য নেননি।
সুবহানাল্লাহ বলেন। তিনি হাতে কোরআন শরীফ লিখতেন, ওই কোরআন শরীফ বিক্রি করে তিনি সংসার চালাতেন। তিনি কোরআন তো বুঝতেন। অসীম বাবু, সম্রাট ঔরঙ্গজেব কি বুঝতেন না? তাহলে কোরআনের ওই আয়াত যদি ওটা সব মুসলিমদের ক্ষেত্রে হতো, তাহলে ভারতবর্ষে সে সময় আর কিন্তু বিধর্মী পাওয়া যেত না। কথা ঠিক কিনা বলেন? আপনি যদি শীতকালে রস গরমকালে করেন, তাহলে তো ক্যাথা জুটবে না। আপনি একটা বাজার মাত করতে চাচ্ছেন, নিজেকে হাইলাইট করতে চাচ্ছেন।
ও আল্লাহ পাকের নিয়ামতে উজমা কালাম, মুকাদ্দাস কালাম, কোরআন শরীফ হলো শান্তির বার্তাবহ, কোরআন শরীফ হলো সম্প্রীতির বার্তাবহ। কোরআন পাককে আল্লাহ পাক নাজিল করেছেন গোটা মানব জাতির, গোটা মানব জাতির কল্যাণের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।